করি গো।
Hi everyone, welcome back to my channel Tanusri shorts. তোমরা সবাই কেমন আছো? আসলে তোমরা সকলে খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি, আমি আর আমার বেবিও ভালো আছে। তো আমার tanusri shorts চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলায় এখন মেয়েকে দেখো এখন ড্রয়িং করাচ্ছি। তো আজকে বললো মা আমি একটু ড্রয়িং করব। তো ড্রয়িং পাগল, থাকতে থাকতে এই ড্রয়িং নিয়ে বসে পড়বে। তো এই দেখো আঁকাচ্ছে। তো আঁকাচ্ছে বলতে কি আমি আঁকিয়ে দিলাম, আর ও এখন ড্রয়িংয়ের এই কালারগুলো করছে। তো কি করবে বলছে মা আজকে আমাকে তুমি ইন্ডিয়ান ফ্ল্যাগ বানিয়ে দিবা, আমি ভারতের পতাকা আঁকাবো। হ্যাঁ এই তো, হ্যাঁ গ্রিন দাও। তো এই দেখো এখন আঁকাচ্ছে। এইদিকে একটা পতাকা আঁকিয়ে দিয়েছি, সেটা কালার করা হয়ে গিয়েছে। এই দেখো পতাকা এখানেও একটা আঁকিয়ে দিয়েছি, এটা কালার করা হয়ে গিয়েছে। এখানে আছে দুটো ফ্লাওয়ার, এই দেখো মাঝখানে রেড, এখানে হলুদ, ইয়েলো আর গ্রিন কালার হয়ে গিয়েছে ওটা। আর দেখো বেলুন উঠছে। আর এখানে আছে জয় হিন্দ, আর আছে I love India. তাই তো বাবা? তাকাও একটু তুমি। না না করো করো, তো ওপরটুকু করো, হ্যাঁ ওপরটুকু, আর এইটুকু এখানে এইটুকু হালকা হালকা সাদা দাও, ওটা তো দেওয়া যাবে না, থাক দাও ওপরটা দাও। আগে সবগুলোই অরেঞ্জ না, কোথায় গেল অরেঞ্জ কালারটা? এই দেখো প্রথমে দাঁড়াও, এই দেখো প্রথমে এইটা এইটা এরম এইটুকু অরেঞ্জ দিয়ে দাও, তারপরে এইটা অরেঞ্জ দাও। নাও ঠিক আছে, নাও যা হয়েছে হয়েছে।
এই জিনিসগুলো কোনটি?
এবার নিচটা ইয়ে করে দাও, যে যে দেখো দেখো তাকাও, আমি আমি বুঝিয়ে দিই, ছাড়ো। এই দেখো এই নিচটুকু করবা, ঠিক আছে? আবার এইটুকু, হ্যাঁ এইটা, হ্যাঁ তাহলেই বোঝা যাচ্ছে।
আমি এইটুকুনি করি।
হ্যাঁ মাঝখান থেকে করো গ্রিন, গুড।
অরেঞ্জ
তারপরে হিন্দ এইচ,
অরেঞ্জ
আমি বুঝিয়ে দিই, বুঝিয়ে দিই। এই দেখো এইটা অরেঞ্জ দিবা, এইটুকু অরেঞ্জ দিবা, এইটুকু অরেঞ্জ দিবা, ব্যাকা হয়ে যাচ্ছে।
তোমার তাই তো কিচ্ছু হবে না,
আমি মোবাইলটা ধরে আছি না, দেখো আমার কাছে তোমার দ্বারাই কিচ্ছু হবে না, বোঝো,
আমার দ্বারাতে সব হয়।
ওর দ্বারাই সব হয়, তাই না বটে? না এবার এবার নিচের গ্রিন করে দাও,
ওই গ্রীষ্ম
নিচে অল্প অল্প হুল হুল করে ওগুলো গ্রিন করে দাও। দাও, একটু ফাঁকা রাখো, রেড হোয়াইটটা যেন থাকে। হুম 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 দাও ওটুকু, দাও ওটুকু সমান করে দাও। বাহ দেখো কি দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে।
একটা কিছু আঁকে দাও,
দেখো তোমরা সবাই একটু ভিডিওটা দেখে একটু লাইক করে দিও।
একটা কিছু একটা কিছু কি দাও আঁকে। ভালো লেগেছে আমাদের ড্রয়িং?
ভালো লেগেছে আমার বেবি ড্রয়িং। আমার বেবি ড্রয়িং যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, তাই না?
ইয়ে
ইয়েস, ড্রয়িং করবে আর বলবে ও মা লাইক করেছে, আমি করেছি, লাইক করেছে, কেউ ভালো বলেছে তাই বলবে।
এই খাতাটা হয়ে গেছে।
দেখাও সবাইকে, দেখাও, তুমি হাত দিয়ে দেখাও, ধরো ধরে দেখাও। এটা উল্টো করে তো ওই জন্য উল্টো লাগছে।
Jai Hind, I love my India.